আমাদের কালী পূজার পরে করা হয়। কালী পুজোর পরের দিন অমাবস্যাতে জোয়ানো হয়, অমাবস্যার পরে জোয়ানো হয়।
কেউ বলে গায়ে পাহর, কেউ বলে গরু নিয়ে শুকর ধরা। এক প্রাচীন প্রতিযোগিতা। কথিত আছে বৃন্দাবনে এই খেলার সূচনা করেছিলেন শ্রীকৃষ্ণ। সেই থেকেই প্রাচীন সেই পরম্পরা মেনে আজও কয়েকশো বছর ধরে হয়ে আসছে এই খেলা। কালী পুজোর পর অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় বুধবার মাতলেন পুরাতন মালদার যাদব সম্প্রদায়ের মানুষরা। পূর্বপুরুষদের রীতি মেনে প্রথমে গরু মহিষের পুজো করা হয়, তারপর অশুভ শক্তির বিনাশ ঘটাতে গরু দিয়ে একটি শুকর বধ হয়। বুধবার পুরাতন মালদার শাহপুর, ঘোষপাড়া সহ একাধিক প্রান্তে যাদব সম্প্রদায়ের মানুষরা এই খেলায় তাদের গরু নিয়ে অংশগ্রহণ করেন। এই গায়ে পাহুর বা শুকর বধ প্রাচীনকাল থেকেই চলে আসছে, এমনটাই দাবি বর্তমান প্রজন্মের। শ্রীকৃষ্ণই খেলার সূচনা করেছিলেন, তারপর থেকেই যাদব সম্প্রদায়ের মধ্যেই খেলার সূচনা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের যুগ যুগ ধরে চলে আসছে যাদব সভার এটা কৃষ্ণ পূজা, শ্রীকৃষ্ণ ভগবানের অবতার এটা চলে আসছে। সেই থেকে আমাদের প্রথাটা শুরু। যাদব সভার সবাই একত্রিত হয়েছে আমাদের ঘোষ বংশের পুরো সব যুবরাজরা একত্রিত হয়েছে, ওই প্রথায় এটা চলে আসছে। তাই জন্য আমাদের সোরপাহর করা হয়। কালী পূজার সোরপাহর হয় যে আমাদের এটা পূর্বপুরুষ ধরে চলে আসছে, তাই হয়। গরু ছিল মিনিমাম 100 জনের। মিনিমাম আমাদের যে এই শাহাপুর ঘোষপাড়ার যে 500 ঘর ঘোষ আছে, প্রত্যেক ঘরের গরু দুটো চারটে 10টে 50টে করে আছে। ওই গরু নিয়ে আমাদের সোরপাহরটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম কুশ ঘোষ।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং,
জিও, রিয়েলমির। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।